আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আপনাদের উপবৃত্তির টাকা অর্থাৎ উপবৃত্তির দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কত তারিখে পাবেন এবং যারা উপবৃত্তির কেওয়াইসি নতুন করে জমা দিয়েছেন তাদের টাকাটা কবে পাবেন সেই আজকের ভিডিওতে কিন্তু ক্লিয়ার করে দিব। আপনারা কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন আপনাদের ভাতার টাকাটা কবে পাবেন এবং আপনাদের উপবৃত্তির টাকা যারা এখনো পর্যন্ত পায়নি তাদের টাকাটা কত তারিখে পাবেন। তো আজকের এই ভিডিওতে সমস্ত বিষয় কিন্তু ক্লিয়ার করে দিব, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো প্রথমে আপনাদেরকে উপবৃত্তির আপডেট তথ্যগুলো জানিয়ে দিচ্ছি, অর্থাৎ উপবৃত্তির দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কবে পাবেন এবং উপবৃত্তির প্রথম কিস্তির টাকা যারা পান নাই এখনো পর্যন্ত তারা কত তারিখ নাগাদে পাবেন, এবং যারা উপবৃত্তির কেওয়াইসি নতুন করে জমা দিয়েছেন অর্থাৎ একুশ আগস্ট পর্যন্ত কিন্তু আপনাদের কেওয়াইসি জমা দেওয়ার শেষ সময় ছিল, অর্থাৎ যাদের অ্যাকাউন্টে সমস্যা ছিল এবং তারা কিন্তু অনেকেই আপনারা জমা দিয়েছেন আপনাদের নগদ নাম্বার, অর্থাৎ আপনাদের মা অথবা বাবার যে এনআইডি কার্ড রয়েছে সেটি ব্যবহার করে তোলা সিম থাকতে হবে এবং তাদের এনআইডি কার্ড দিয়েই আপনাদের কিন্তু নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। যাদের যাদের নগদ অ্যাকাউন্ট দিয়েছেন অর্থাৎ নতুন করে আপডেট করে নগদ অ্যাকাউন্টটা দিয়েছেন তাদের কিন্তু টাকা শীঘ্রই চলে আসবে, অর্থাৎ সেপ্টেম্বরের শুরুর দিকে কিন্তু আপনাদের টাকাগুলো পাঠানো হবে ইনশাল্লাহ। আর যারা হচ্ছে দ্বিতীয় কিস্তির টাকার জন্য ওয়েট করতেছেন, আপনাদের উপবৃত্তির দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কবে পাবেন তো সেই সংক্রান্ত কিন্তু আমাদের কাছে আপডেট এই মুহূর্তে নেই। আর আপনারা উপবৃত্তির দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন, আর সেটা হচ্ছে উপবৃত্তির যারা প্রথম কিস্তির টাকা যাদের বাউন্স ব্যাক হয়েছিল, অর্থাৎ যাদের অ্যাকাউন্টটা অ্যাকাউন্টের সমস্যা থাকার কারণে টাকা পাঠাতে পারেনি, তাদের টাকা যদি পাঠানো শেষ হয়ে যায় পরবর্তীতে কিন্তু উপবৃত্তির দ্বিতীয় কিস্তির টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে পাঠানো হবে। আর সেই টাকাটা কিন্তু প্রত্যেকে একসাথে পেয়ে যাবেন। এবং এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যারা বয়স্ক, প্রতিবন্ধী এবং বিধবা ভাতা পেয়ে থাকেন তাদের টাকাগুলো এক্স্যাক্টলি কত তারিখে দিবে অথবা কত তারিখের মধ্যে দিতে পারে সেই সংক্রান্ত কিন্তু আমাদের কাছে আপডেট তথ্য রয়েছে এবং আপনাদের মাঝে যেটা শেয়ার করতেছি, আপনারা যারা বয়স্ক, প্রতিবন্ধী এবং বিভিন্ন ভাতার টাকা পেয়ে থাকেন, সামাজিক নিরাপত্তার কর্মসূচির আওতায় যারা ভাতাভোগীরা রয়েছেন, যারা ভাতা পেয়ে থাকেন, আপনাদের প্রথম কিস্তির টাকা আগামী সেপ্টেম্বরের শেষ শেষ সপ্তাহে কিন্তু দিতে পারে। আগামী সেপ্টেম্বরের শেষ সপ্তাহ থেকে শুরু করে অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত কিন্তু আপনাদের টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে পাঠানোর সম্ভাবনা রয়েছে এবং যতদূর পর্যন্ত আশা করা যায় আপনাদের টাকা কিন্তু অবশ্যই সেপ্টেম্বরের শেষ সপ্তাহ থেকে আপনার অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত আপনাদের বিভিন্ন ভাতার টাকা আপনাদের অ্যাকাউন্টে পাঠানো হবে। এই টাকাগুলো শুধুমাত্র সেই ভাতাভোগীর অ্যাকাউন্টে পাঠানো হবে যাদের এনআইডি কার্ড রয়েছে এবং তাদের এনআইডি কার্ড ব্যবহার করে তারা সিমটা তুলেছে, অর্থাৎ সিমটা কিনেছে। সিম কেনার পর তাদের ওই এনআইডি কার্ড ব্যবহার করেই, অর্থাৎ হাতের ফিঙ্গারপ্রিন্ট এবং আপনাদের এনআইডি কার্ড ব্যবহার করেই যারা নগদ, বিকাশ, রকেট অ্যাকাউন্ট খুলেছে এবং সেই নাম্বারটা সমাজসেবা অধিদপ্তরে জমা দিয়েছে, অর্থাৎ নাম্বারটা আপডেট করে সমাজসেবা অফিসে যারা জমা দিয়েছে তাদের ভাতার টাকা কিন্তু আগামী মাস থেকেই পেয়ে যাবেন আপনারা। যারা কিন্তু এখনও পর্যন্ত যারা আপনাদের অ্যাকাউন্টের যে নাম্বার রয়েছে, অর্থাৎ মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, সেটা আপডেট করেননি, তাদের টাকাটা কিন্তু নাও পেতে পারেন আপনারা। আর আপনারা টাকা পাওয়ার জন্য অবশ্যই যাদের এনআইডি কার্ড রয়েছে, যেসব ভাতাভোগীর এনআইডি কার্ড রয়েছে সেসব ভাতাভোগীরা তাদের এনআইডি কার্ড ব্যবহার করে একটি সিম কিনবে। কেনার পর ওই সিমে যে কোনো একটি অ্যাকাউন্ট খুলবে, নগদ, বিকাশ, শিওর ক্যাশ, রকেট, উপায়, যে কোনো একটি অ্যাকাউন্ট খুললেই কিন্তু খোলার পর পরবর্তীতে ওই নাম্বারটা তাদের নিকটস্থ সমাজসেবা অফিসে জমা দেওয়ার পরেই কিন্তু তাদের নাম্বারটা আপডেট হয়ে যাবে। তাহলে কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা আসতে অথবা টাকা পেতে কোনো সমস্যাই হবে না। তো আপনারা যারা এখনও পর্যন্ত আপনাদের নাম্বারটা আপডেট করেননি, ভাতাভোগীরা যারা রয়েছেন তারা অবশ্যই আপনাদের নিকটস্থ সমাজসেবা অফিসে যোগাযোগ করবেন। আর যারা যাদের এনআইডি কার্ড নেই, এই সমস্ত ভাতাভোগীরা যারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই তারাও কিন্তু অবশ্যই আপনাদের সমাজসেবা অফিসে যোগাযোগ করবেন যে আপনাদের এনআইডি কার্ড হয়নি, আপনাদের জন্ম নিবন্ধন আছে তাদের, তাহলে কিন্তু তারা আপনাদের যে করণীয় রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে বলে দিবে যে আপনারা কিভাবে টাকা পাবেন। অবশ্যই যেসব ভাতাভোগীরা রয়েছেন তা অবশ্যই আপনারা সমাজসেবা অফিসে যেয়ে যোগাযোগ করবেন, যাতে করে আপনাদের টাকাটা পেতে কোনো রকম কোনো সমস্যা না হয়। তো ভাতা সংক্রান্ত অথবা উপবৃত্তি সংক্রান্ত কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের কমেন্টের যথাযথ রিপ্লাই দিব। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।